ভালোবাসি কিন্তু প্রকাশ করতে পারি না। এই টাইমটা আমার কাছে আনরিয়েল লাগে। ভালোবাসলে এইটা লুকানো তো খুব কঠিন। মানে আমি যাকে ভালোবাসি স্বভাবতই আমার ইচ্ছে করে তার সাথে সারাদিনের গল্প করি। আজ কোন নতুন কবিতাটা পড়লাম, কিভাবে ধাক্কা খেয়ে মাটিতে পড়লাম, উনিশ বছর বয়সে কিভাবে আমার মন ভেঙেছিল, কেন আমি সূর্যমুখীর চাইতে দোলন চাপা বেশি ভালোবাসি, সব জানতে ইচ্ছে করে। তাকে দেখলে মনে হয় তার জন্য দরজাটা টেনে ধরে রাখি, চেয়ারটা এগিয়ে দেই, উত্তপ্ত দিনে একটা পানির বোতল কিনি, একটা ফুল নিয়ে যাই, চকলেট কিনে দেই, অনেক দিনের জীর্ণ মানিব্যাগে জমিয়ে রাখা টাকা দিয়ে একটা গিফট কিনে দেই। তার থেকে অবলীলায় শুনে যাই কোনো প্রত্যাখ্যানে তার মন ভেঙেছিল। সহজ কথায় তার জীবন সহজ হয় এমন সব কিছু করতে ইচ্ছে করে। ভালোবাসা তো আর আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি এর মাঝে সীমাবদ্ধ না। একটা সময়ের পর ভালোবাসির জন্য আর শব্দের দরকার হয় না। যখন আরেকজনের জীবন সহজ করতে ইচ্ছে করে, মনে হয় তার কষ্ট যাতে একটু কম হয় এমন কিছু করি, সেটাই তো ভালোবাসা। আর জীবন সহজ করতে গেলে ভালোবাসাও প্রকাশ হয়ে যায়। ইংরেজিতে একটা ফ্রেজ আছে বাই ডিফল্ট, যার বাংলা করলে দাঁড়ায় আপনা আপনি। কাউকে ভালোবাসলে তার জীবন সহজ করাটা দায়িত্বের মতন লাগে, আর তখন প্রকাশ বাই ডিফল্ট হয়ে যায়। আমরা ভিন্ন ভঙ্গিতে প্রকাশ করি, কিন্তু ভালোবাসার সহজাত প্রকাশ হচ্ছে এসো তোমার জীবন সহজ করে দিই।